রাজ্যের সমস্ত এসএসএ কর্মীদের আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এসএসএ নিউজ। আজকে আমি এই প্রতিবেদনটি বেশ কয়েকদিন পর আপলোড করতে চলেছি, কারণ আপনারা সকলেই পুজোর ছুটির মধ্যে ছিলেন, উৎসব নিয়ে মেতেছিলেন। তাই এই পুজোর ছুটির মধ্যে আমি খুব একটা প্রতিবেদন আপলোড করিনি বা করার খুব প্রয়োজনও হয়নি, কারণ অকারণে প্রতিবেদন পেশ করা আমি পছন্দ করি না। কিন্তু বিগত কয়েকদিন থেকে রাজ্যের বিভিন্ন জেলা থেকে প্রচুর শিক্ষক শিক্ষিকা আমাকে ফোন করছেন যে 9 তারিখে যে নবান্ন অভিযান কর্মসূচি আমাদের নেওয়া হয়েছিল, তার পরবর্তী পর্যায়ে আমরা কী অবস্থায় আছি, আমাদের পজিশনটা কী আছে, সে বিষয়ে আমরা কিছু জানতে পারছি না। তো অবশ্যই এটা আমাদের জানানো কর্তব্য। যদিও সেরকম কোনো আপডেট না থাকার জন্যই হয়তো আমি প্রতিবেদন আপলোড করিনি। তো ইতিমধ্যে আপনারা জানেন যে 9 তারিখে যে নবান্ন অভিযান কর্মসূচি নেওয়া হয়েছিল সেটা সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চের নেতৃত্বে, এবং এই যে সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চ, তার জন্ম কীভাবে হয়েছিল সেটাও আপনারা জানেন। প্রথম কর্মসূচি নেওয়া হয়েছিল সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চের, যেটা হচ্ছে 20 মার্চ 2025। আমাদের মূল দাবি ছিল 1/4/2024-এর স্ল্যাব অনুযায়ী রাজ্যের সমস্ত সমগ্র শিক্ষা কর্মীদের সাম্মানিক বৃদ্ধি করতে হবে। অন্যান্য অনেক সেক্টরে এই সরকার সাম্মানিক বৃদ্ধি করেছে। তারপরেই আমাদের দ্বিতীয় কর্মসূচি যেটা নেওয়া হয়েছিল, যথেষ্ট সাফল্যের সঙ্গে সেটা সুসম্পন্ন হয়েছিল, বিকাশ ভবন অভিযান। তারিখটা ছিল সম্ভবত 20শে আগস্ট। ওই দিন এসপিডি আমাদের বলেছিলেন যে আমাদের যা করণীয় সব কিছু করা হয়ে গেছে, এবার যতক্ষণ না দিদি ঘোষণা করছেন ততক্ষণ আপনাদের সাম্মানিক বৃদ্ধি হবে না। তো আমার যেটা করণীয় আমি সেটা করে দিয়েছি, আপনারা নবান্নে যোগাযোগ করে দিদির সঙ্গে যোগাযোগ করুন, আপনাদের সাম্মানিক বৃদ্ধির বিষয়ে আমার আর কিছু করার নেই। সেই মতো আমাদের নেতৃত্বরা দফায় দফায় আলোচনা করে 9 অক্টোবর 2025, প্রায় 2 মাসের প্রস্তুতি চালিয়ে নবান্ন অভিযানের ডাক দিয়েছিল এবং সেই নবান্ন অভিযান আমরা দেখেছেন, একটা বিশাল সাড়া পড়েছিল। কিন্তু আজকে অক্টোবরের শেষ প্রান্তে এসে দাঁড়িয়ে এখনও পর্যন্ত আমাদের কোনো ফলাফল আমরা পাইনি, সুফল আমরা পাইনি। স্বাভাবিকভাবে শিক্ষক শিক্ষিকাদের মধ্যে যে প্রশ্ন দাঁড়া মারতে আবারও শুরু করেছে। ইতিমধ্যে আপনারা জানেন, 9 তারিখে নবান্ন অভিযানের পর 13 তারিখ সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চের বলিষ্ঠ নেতৃত্ব মাননীয় মনোরঞ্জন মণ্ডল মহাশয়ের নেতৃত্বে তিনজন নবান্নে গিয়েছিলেন এবং সেখানে রিমাইন্ডার দেওয়া হয়েছে। যেহেতু 9 তারিখে নবান্নের মুখ্য সচিব পক্ষ থেকে 60 দিনের একটা সময়সীমা নেওয়া হয়েছিল, পুলিশ আধিকারিকদের পক্ষ থেকেও সে কথাই বলা হয়েছিল এবং তাদের কথার পরিপ্রেক্ষিতে আমরা সেদিন রাজপথ ছেড়ে দিয়েছিলাম। তো আজকে বেশ কয়েকদিন হয়ে গেল, 13 তারিখে পুনরায় নবান্নে দাবিপত্র দেওয়া হয়েছে, কিন্তু আমাদের যে কাঙ্ক্ষিত লক্ষ্য সেখানে আমরা আজও পৌঁছাতে পারলাম না। এটা কাদের ব্যর্থতা একটু ভাববেন। নেতৃত্বদের নিরলস প্রচেষ্টা কিন্তু তারা চালিয়ে যাচ্ছে। শিক্ষকদের একটা বড় অংশ সহযোগিতা করলেও আর একটা অংশ সেখানে সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে না। উপরন্তু তারা বিভিন্ন গ্রুপে বিভিন্ন রকম নেগেটিভ কথাবার্তা লিখছেন, যেটা থেকে বিরত থাকার জন্য আমি বেশ কয়েকবার অনুরোধ করেছি, আবারও অনুরোধ করছি, কিছু করতে না পারেন বাধা দেওয়ার চেষ্টা করবেন না। তো যাই হোক, রাজ্যের শিক্ষক শিক্ষিকাদের মূল প্রশ্ন যেটা, আমি সে জায়গায় আসছি যে এখন পর্যন্ত কি আপডেট আছে। গতকাল আমাদের একটা মিটিং হয়েছে, ভার্চুয়াল মিটিং রাজ্য কমিটির। সেখান থেকে যে নির্যাস বেরিয়ে এসেছে তাতে খুব সম্ভবত আগামী সপ্তাহে সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চের যে কমিটি, একটা রাজ্য কমিটি তৈরি হয়েছে, সেই কমিটি আলোচনায় বসবে। ইতিমধ্যেই নবান্নে গত পরশুদিনও আমাদের নেতৃত্বরা গিয়েছিল, কিন্তু ওখানে এমন একটা অবস্থান যে রিসিভ করার মতো আধিকারিক সেখানে পাওয়া যাচ্ছে না।
এক কথায় সরকারের নেগেটিভ মনোভাব আজও পর্যন্ত আমাদের এই সমগ্র শিক্ষা কর্মীদের জন্য বহাল রয়েছে। তাই এই জায়গা থেকে আমাদের একমাত্র রাস্তার আন্দোলন ছাড়া কোনো পথ আমরা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি না বা আমাদের নেতৃত্বরাও খুঁজে পাচ্ছে না। তো সে নিয়েই আগামী সপ্তাহে রাজ্যের যে আলোচনা পর্যালোচনা হবে এবং আলোচনা সাপেক্ষে যে সিদ্ধান্ত গ্রহণ করা হবে, সেই সিদ্ধান্ত আমাদের আগামী দিনে মেনে নিয়ে আগামী কর্মসূচি দিকে এগিয়ে যেতে হবে। আমার মনে হয় রাজ্য নেতৃত্বরা ভাববেন, ব্যক্তিগত আমার বক্তব্যের কোনো মূল্য নেই, তবু আমি যেটুকু উপলব্ধি করেছি যে এভাবে হবে না, একটা ব্যাপক ব্যাপক জমায়েত করে প্রয়োজনে আন্দোলনের কর্মসূচির ধারটাকে বাড়াতে হবে, আংশিক জঙ্গি আন্দোলনের দিকে এগিয়ে যেতে হবে এবং প্রয়োজনে রাজপথ অবরোধ করে লাগাতার অবস্থান কর্মসূচি গ্রহণ করতে হবে। তাছাড়া এই সরকারকে টলানো যাবে না। তো যাই হোক, সবশেষে আমি আরেকটি কথা বলবো। দেখুন, এই যে সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চ তৈরি হয়েছে 11টি সেক্টরকে নিয়ে, 11টি সেক্টরের কর্মীরা এখানে যুক্ত আছেন। SSK/MSK, মাদ্রাসা, পৌরসভা, পার্শ্ব শিক্ষক, এনসিএলপি, শিক্ষাবন্ধু সহ যে সমস্ত অফিস স্টাফ তারাও আছেন। তো এই যে মঞ্চ, এই মঞ্চটাকে ভাঙার একটা চক্রান্ত সরকারপন্থী সংগঠনের একটা অংশ, সমগ্র অংশ বলছি না, কারণ সমগ্র শিক্ষা মঞ্চের এই যে আন্দোলন, এই আন্দোলনে সরকারপন্থী সংগঠনের একটা অংশ আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। কিছু প্রতিক্রিয়াশীল শিক্ষক বিক্ষিপ্তভাবে বিভিন্ন জেলায় এই মঞ্চটাকে ভাঙার জন্য পার্শ্ব শিক্ষকদের কানে একরকম, SSK/MSK শিক্ষকদের কানে আরেক রকম বিষ ঢালার চেষ্টা করছে। অনেকেই বলতে শুরু করেছেন, গ্রুপেও তার বহিঃপ্রকাশ ঘটছে যে 9 তারিখের আন্দোলনে এত SSK/MSK শিক্ষক জমায়েত হলো, তার সত্ত্বেও মিডিয়া শুধুমাত্র পার্শ্ব শিক্ষকদের হাইলাইট করলো। হ্যাঁ, আমাদেরও খারাপ লেগেছে, কিন্তু এর জন্য সমগ্র শিক্ষা মঞ্চের কোনো নেতৃত্ব দায়ী নয়।
এর জন্য মিডিয়া বরাবরই চক্রান্ত করে থাকে। এটা মিডিয়ার একটা চক্রান্ত হতে পারে, যাতে করে সরকারের বিরুদ্ধে যে একটা আন্দোলন সংগঠিত হচ্ছে এবং সেই আন্দোলনটা, এই মঞ্চটা একে একে দিনের পর দিন শক্তিশালী হচ্ছে। 20 তারিখের পরে 9 তারিখে যে কর্মসূচি, সেখানে আরও ব্যাপক জমায়েত হয়েছিল। এখান থেকে প্রতিক্রিয়াশীল শক্তি যেটা করা উদ্দেশ্য, সেটা তারা করে যাচ্ছে, যাতে করে পার্শ্ব শিক্ষকদের সঙ্গে, যেহেতু এই মঞ্চে দুটো সবচেয়ে বড় শক্তিশালী সেক্টর আছে, সেটা হচ্ছে পার্শ্ব শিক্ষক এবং SSK/MSK, এদের সংখ্যাটা 90%। কাজেই এদের মধ্যে একটা দ্বন্দ্ব লাগিয়ে দেওয়ার একটা চক্রান্ত হতে পারে, বা কোথাও কোথাও আমাদের নেতৃত্বের কিছুটা ভুল ত্রুটির জন্যেও এই ফুটেজটা শুধুমাত্র পার্শ্ব শিক্ষকরা পেয়ে গেছে। কিন্তু আমরা কখনো কি দেখেছেন পার্শ্ব শিক্ষকদের কোনো নেতৃত্ব শুধুমাত্র পার্শ্ব শিক্ষক নিয়ে কথা বলা? বলেনি। কিন্তু তারা সবসময় সমগ্র শিক্ষার সমস্ত কর্মীদের কথা বলেছে। মিডিয়া কি বললো সেটা বড় কথা নয়। আমি সবশেষে রাজ্যের সমস্ত SSK/MSK শিক্ষক শিক্ষিকাদের বিশেষ করে বলবো, মাথা ঠান্ডা রেখে এই মঞ্চটাকে শক্তিশালী করতে হবে এবং এই মঞ্চের হাত ধরেই আমাদের দাবি পূরণ হবে। তাই আগামী দিনে এই মঞ্চ যে কর্মসূচি গ্রহণ করবে বা ঘোষণা করবে, আমরা আবারও পুনরায় 9 তারিখের মতো প্রচারের আলোকে সেটাকে আলোকিত করব এবং সর্বত্র প্রতিটি জেলায় প্রয়োজনে এবার ব্লক স্তরে পর্যন্ত নামিয়ে নিয়ে গিয়ে আরও বেশি করে সংগঠিত হয়ে আন্দোলন কর্মসূচিকে সফল করবেন, এই আশা ভরসা রেখে সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার সংক্ষিপ্ত প্রতিবেদন শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।